যেত। আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
এই বিজয় মাসে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার শপথ নিয়েছে আওয়ামীলীগ দলের নেতাকর্মীরা। এবার সেই আওয়ামীলীগ দল নিয়ে মুখ খুলেছে একসময়ের জনপ্রিয় অভিনেতা নায়ক আলমগীর। তিনি বলেন, আমরা সঠিক সময় কেন রাজাকারদের লিস্টটা তৈরি করলাম না, যার কারণে ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে আমাদের নেত্রী শেখ হাসিনাকে। এদিকে দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের জটিকা মিছিল শুরু হয়েছে। বর্তমানে দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা কিছুই নেই, আছে শুধু সংস্কারের নামে ইতিহাস মুছে ফেলার চেষ্টা। এমনটাই শুরু করেছে বর্তমান সময়ের উপদেষ্টারা। বর্তমান সরকার এবং সমন্বয়করা আমাদের কি বোঝাতে চাইছে? তখন তিনি আরও বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস চার মাস ক্ষমতা এসে দেশে কি সংস্কার করেছে, দেশের কি উন্নতি করেছে? দেশের সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে পড়েছে এই সরকারের উপর।
হাসনাত আব্দুল্লাহ, তার সারজিস আলম, আমরা তোমাদের প্রোটেক্ট করেছি, তাই তোমরা আজকে ওই পর্যন্ত যাইতে পারিছো। যদি
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম, আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত।
আমরা আগেই ভালো। নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামীলীগ নির্বাচন না করে। আওয়ামী।